তোমাতেই আসক্ত পর্ব ৩০। মৃত্যুতেই জীবনের সমাপ্তি। হুমায়ুন ফরিদ স্যার বলেছিলেন, মৃত্যু অনিবার্য, আর অনিবার্যকে গ্রহণ করাই শ্রেয়, এবং মৃত্যুর মতো এত স্নিগ্ধ আর কিছুই নেই। এত আয়োজন, লোভ লালসা, এটা চাই ওটা চাই, সব কিছু মিথ্যা। দুনিয়াটা দুই দিনের, আর এই দুই দিন একদিন শেষ হয়ে যাবে, এটাই শুধু সত্যি। ছোট্ট সংসার, মানসিক শান্তি, গুটি কয়েক মানুষের ভালোবাসা, ব্যাস জীবন সুন্দর। লোভ লালসা বেশি ভালো থাকার চেষ্টা করলে দুই দিন দুনিয়া থেকে আফসোস নিয়ে চলে যেতে হবে। গতকাল রাতেই আরিফের মৃত্যুর খবর জেনেছে আবরার। ভোর রাতে আরিফকে শেষবার দেখতে গিয়েছিল। মানুষটার নিথর দেহখানা দেখে পাষাণ আবরারের কলিজা কেঁপে উঠেছিল। অজান্তেই চোখ দুটো ভিজে উঠেছিল। এই একটা মানুষের জন্য আবরার তার পরিবার থেকে এতটা দূরে ছিল। এই একটা মানুষের জন্য আদ্রিতা এবং সে এতিম হয়েছে। তবুও এই মানুষটার জন্য কষ্ট হচ্ছে আবরারের। আরিফের মৃত্যুর খবর ইচ্ছে করে আদ্রিতাকে জানায়নি, জানাতে চায় না ও। আরিফের বাচ্চা দুটোর দায়িত্ব নার্সকে বুঝিয়ে দিয়েছে আবরার। বিনিময়ে কক্সবাজার থাকা এবি হোটেলটাও দুই বাচ্চার নামে লিখে দিয়েছে, যাতে তাদের ভবিষ্যৎ পাকাপোক্ত হয়। নিজের দায়িত্ব কখনোই হেরফের করে না আবরার। এয়ারপোর্টের সামনে এসে থামে আবরারদের গাড়ি। ইশারাকে সিয়াম বারংবার জিজ্ঞেস করেছে, তুমি কি তোমার বাবা ভাইয়ের সাথে দেখা করতে চাও? ইশারা অনবরত মাথা নেড়ে বলে, চাই না, একবার সুইজারল্যান্ডে পৌঁছে তাদের কল করব। আতিয়া বেগম বলে, তোমার বাবা ভাই চিন্তা করবে তোমার জন্য। তারা এখন জানতে পারলে আমাকে যেতে দিবে না, কিন্তু আমি যেতে চাই। পরবর্তীতে আতিয়া কিছু বলে না। সকলে নিজ নিজ লাগেজ নিয়ে এয়ারপোর্টের ভেতর ঢুকে পড়ে। আদ্রিতার লাগেজ আমানের কাছে। আবরার হঠাৎ বলে ওঠে, তোমরা ভেতরে যাও, আমি আসছি। বলেই পেছন ঘুরে চলে যেতে নেয়। আবরার কি মনে করে থেমে যায়। আদ্রিতার সামনে এসে দাঁড়ায়। তার দু গালে হাত রেখে বলে, আম সরি পাখি, I am really very sorry, trust me. আজকের পর থেকে এক ফোঁটা দুঃখ তোমায় স্পর্শ করতে পারবে না। আবরার আছে তো তোমার জন্য। মৃত্যুর আগ পর্যন্ত থাকবো। আবরার তাসনিনের দেহে যতক্ষণ প্রাণ থাকবে ততক্ষণ সে আদ্রিতা চৌধুরীর হাত ছাড়বে না, কথা দিলাম। কথা শেষ করে চলে যায় আবরার। আদ্রিতা সহ সকলেই অবাক হয়। আতিয়া বেগম মুচকি হাসে। এটাই তো চেয়েছিল সে, আদ্রিতার নিশ্চিত একটা ভবিষ্যৎ। তার ছেলের চোখে আদ্রিতার জন্য অগাধ ভালোবাসা, ব্যাস আর কিছুই চাওয়ার নেই তার।
বর্ষা চৌধুরীর পাশে আরিফের জন্য কবর খোঁড়া হয়েছে। মৃত্যুর আগ মুহূর্তে তিনি বলেছিলেন, আমাকে আমার স্ত্রীর পাশে কবর দিও। বেঁচে থাকতে তো তার পাশে থাকতে পারিনি, মৃত্যুর পর না হয় তার পাশেই ঘুমালাম। তার কথা অনুযায়ী বর্ষার পাশে তাকে রাখার ব্যবস্থা করা হয়েছে। আবরার সেখানে উপস্থিত হওয়ার পর জানাজা নামাজ শুরু হয়। হাসপাতালের কয়েকজন ডক্টর এবং মসজিদের নামাজ পড়তে আসা কিছু মানুষ নিয়ে জানাজা নামাজ শেষ করা হয়। কবর দেওয়া শেষে আবরার যখন চলে যাবে সেই মুহূর্তে আরিফের জন্য দোয়া করে আসমান পানে তাকিয়ে বলে, আমায় ক্ষমা করবেন বাবা, কোনো দিনও এতটুকু সম্মান দেইনি আপনাকে। কি করব বলুন, আমি আবরার বড্ড বেপরোয়া। আমার পাখিকে কষ্ট দেওয়া প্রত্যেকটা মানুষকে আমি ঘৃণা করি, আপনাকেও। অহনা তার হাজবেন্ড আর ছেলেকে নিয়ে উপস্থিত হয়েছে আবরার্স হাউসে। ভাইয়ের বিয়ে উপলক্ষে বাংলাদেশে যাওয়ার খুব ইচ্ছা ছিল তার, কিন্তু ছোট্ট বাবুটার কথা চিন্তা করে যেতে পারেনি। তবে এখন যখন ভাই বউ নিয়ে চলে এসেছে তখন সেও চলে এসেছে ভাই এবং ভাইয়ের বউকে বরণ করার জন্য। আবরার হাউসের সামনে হেলিকপ্টার থামতে আবরার আদ্রিতার হাত ধরে বেরিয়ে আসে। অহনার বেবিকে একটু আদর করে আদ্রিতা বলে, আমার অ্যানিকে কোথায় রেখেছেন? তাকে একটু দেখতে ইচ্ছে করছে। আবরার হাতের আঙ্গুল দিয়ে দেখায়, ওই তো বাগানের পাশে ছোট্ট একটা কবর, খুব সুন্দর করে সাজানো। তার গায়ে লেখা নাম অ্যানি, বাবা আবরার তাসনিন চৌধুরী, মা আদ্রিতা চৌধুরী, জন্ম 15 জুন 2019, মৃত্যু 19 নভেম্বর 2022। আদ্রিতা অ্যানির কবরের পাশে বসে নেমপ্লেটের উপর হাত বুলায়। চোখ ভর্তি পানি, ঠোঁটের কোণে হাসি। আবরার ছোট বাচ্চাটার স্মৃতি রেখেছে। তার অ্যানি মরে যায়নি, সে বেঁচে আছে সুইজারল্যান্ডের ছোট্ট বাড়িটার পাশে থাকা বাগানে। সেটা অনুভব করতে পারছে আদ্রিতা। মিউ মিউ আওয়াজ ভেসে আসছে তার কানে, কলিজা ঠান্ডা হয়ে যাচ্ছে। অহনা ইশারাকে বরণ করে বাড়িতে তোলে। আমান তিশার সাথে দেখা করতে চলে গিয়েছে। মনে মনে সিদ্ধান্ত নিয়েছে আজকের প্রপোজ করে দেবে। আহাদ এবং ইভান দুজনে বাসর ঘর সাজানোর কাজে লেগে পড়বে। তাই তো ফুল কিনতে বেরিয়ে পড়েছে। আতিয়া বেগম নাতি পেয়ে ব্যস্ত হয়ে উঠেছে। তাকে আদর করে সারা বাড়ি ঘুরঘুর করছে। আর অহনা কিচেনে চলে গেছে। সকলের জন্য খাবার বানাবে সে আজ। বাংলাদেশি রান্না খুব বেশি জানা নেই তার, তবে ভেবেছে আজকে ট্রাই করবে।
আবরার এসে আদ্রিতার পাশে বসে। আদ্রিতার ছোট্ট মাথাটা নিজের বুকের সঙ্গে চেপে ধরে বলে, don't Cry পাখি, আমরা একটা ছোট্ট অ্যানি নিয়ে আসবো ভেরি সুন। আদ্রিতা নাক টেনে বলে, আমার বেবি চাই আবরার, ছোট্ট একটা বাচ্চা চাই, আমার মাকে ফেরত চাই আমি। মানুষ বলে না মা বাবা ফেরত আসতে নিজের সন্তান রূপে। আল্লাহ আমাকে একটা কন্যা সন্তান দিক, যে আমার মায়ের মতো দেখতে হবে, আমার মায়ের মতো আমায় আগলে রাখবে, যাকে আমি মা বলে ডাকবো। আবরার চুমু খায় আদ্রিতার মাথায়, আঙ্গুলের ভাঁজে আঙ্গুল ডুবিয়ে বলে, সব হবে পাখি, আমি আছি তো। তাড়াতাড়ি হতে হবে, আমার দেরি সহ্য হয় না। আবরার আদ্রিতার কানের লতিতে ঠোঁট ছোঁয়ায়, একটু রোমান্টিক মুডে থাকলেই তো উল্টাপাল্টা ডান্স শুরু করে দাও। বেবিটা আসবে কোথা থেকে? তার জন্য প্রসেসিং করতে হবে তো। লজ্জা পেল আদ্রিতা, বরং চোখ পাকিয়ে তাকায় আবরারের মুখপানে। আবরার মৃদু হেসে ফট করে চুমু খেয়ে নেয় আদ্রিতার শুকনো ওষ্ঠে। পেছন থেকে সিয়াম বলে ওঠে, আমি কিছু দেখিনি, আব্বা যে আম্মাকে চুমু খেয়েছে সেটা আমি দেখিনি। আমান, তুই শুনলি? আমি কিন্তু দেখিনি। আবরার বিরক্ত হয়। আদ্রিতা নিজেকে ছাড়িয়ে নেয় আবরারের থেকে। কোনো রকমে দাঁড়িয়ে দৌড়ে বাড়ির ভেতর ঢুকে পড়ে। সিয়াম কবিতার সুরে বলে, যেখানে সেখানে খাচ্ছে চুমু, লাজ লজ্জা দিয়ে ডুবিয়ে, আমি সিয়াম দেখে ফেললাম, গুলে খেয়ে নিলাম পানিতে চুবিয়ে। বলিনি কাউকে, বলবো না, সিয়াম একজন ভালো মানুষ, কেউ বুঝলও না। কবিতা শেষ করে কলখানা কেটে দেয় সিয়াম। আমান বেজায় বিরক্ত। সবাই ইশারার সামনে এসেছে সে। হাতে থাকা একগুচ্ছ গোলাপ দিয়ে প্রপোজ করবে, ঠিক সেই মুহূর্তেই সিয়ামের কল। ইশারাও অধিক আগ্রহে অপেক্ষা করছিল আমানের থেকে ভালোবাসি কথা শোনার জন্য। সিয়ামের কলে সেও বিরক্ত হয়। আমান কল রিসিভ করতেই সিয়াম বলে ওঠে, ভাই কয়টা ভালো ব্র্যান্ডের হেলমেট নিয়ে আসিস তো, আমি বাইক চালাবো। আমান কিছু বলবে তার আগেই আবরারের চুমু খাওয়ার ব্যাপারটা বলতে থাকে। এই মুহূর্তে আবরার নিজের পায়ের জুতো জুড়ো খুলে ফেলেছে। সিয়াম ভাবসাব দেখেই বলে ওঠে, ভাই দেখ, আমি কিন্তু এখন বিয়ে করে নিয়েছি, মানে বড় হয়ে গেছি, যখন তখন জুতা দিয়ে পিটাবি না, বউয়ের সামনে আমি একজন সুপার হিরো। আমার সাথে প্রেম করতে হলে তোমার বন্ধুদের ছাড়তে হবে, বিশেষ করে আবরার তাসনিনকে। তিশার মুখে এমন কথা শুনে আশ্চর্য হয় আমান। অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে ওর মুখপানে। কি বলছে মেয়েটা? 15 বছরের বন্ধুত্ব, পরিবার, আত্মীয় স্বজন, কাছের মানুষ সবাই যখন অবহেলায় অনাদরে ছুঁড়ে ফেলে দিয়েছিল, দিন শেষে একটা বার কল করে কেমন আছো জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করতো না। সে মুহূর্তে আমানের পাশে দাঁড়িয়েছিল আবরার। এক প্রকার রাস্তা থেকে তুলে নিয়ে বাড়িতে জায়গা দিয়েছে, ভালোবেসে বন্ধুত্বের মর্যাদা দিয়েছে, নিজের বিজনেসের পার্টনারশিপ করেছে। সেই মানুষটাকে ছেড়ে দেবে তাও একটা মেয়ের জন্য? হাসি পায় আমানের। নিজের হাসিটাকে কন্ট্রোল করতে না পেরে উচ্চ স্বরে হেসে হাতে থাকা ফুলগুলো অন্যদিকে ফেলে দেয়। তিশা কপালে ভাঁজ ফেলে আমানের হাসি দেখতে থাকে। এক পর্যায়ে বিরক্ত হয়ে বলে ওঠে, বোকার মতো হাসছো কেন? হাসি থামিয়ে মুখটা গম্ভীর করে আমান বলে ওঠে, আমাকে যদি আজরাইল এসে বলে আবরারকে ছেড়ে দাও, না হলে আমি তোমার জান কবজ করে নিব, আমি স্বেচ্ছায় মৃত্যুকে গ্রহণ করব, তবু আবরারকে ছাড়ব না। তিশা শক্ত গলায় বলে, আবরার আবরার করে নিজের জীবনটাকে তো শেষ করে দিচ্ছ, কি পাচ্ছ তুমি? আবরার তাসনিন গোটা বিশ্বের কাছে পরিচিতি লাভ করেছে, তার বিজনেস বলে বড় হয়ে যাচ্ছে, এখন কি তোমার অবদান নেই এখানে? আবরার কি একাই নিজের বিজনেসটা দাঁড় করিয়েছিল? করেনি তো। তুমি, ইভান, সিভাম, আহাদ সবারই ক্রেডিট রয়েছে, কিন্তু তোমাদের নাম কোথায়? কজন মানুষ চিনে তোমাদের? আবরার তাসনিন টিস্যুর মতো ইউজ করছে তোমাদের। আমান হাসে, আসমান পানে তাকিয়ে বলে ওঠে, পরিবারের কাছে বড় হয়েছ, বাবা মায়ের ভালোবাসা পেয়েছ, তাই কখনো বুঝতে পারো না একাকিত্বের কষ্ট। দিন শেষে যদি কেউ তোমাকে জিজ্ঞেস না করে কেমন আছো, তাহলে বুঝতে জীবনটা ঠিক কত কঠিন। আমার এই ছোট্ট জীবনে কিছু পাইনি জানো, শুধু একটা জিনিসই পেয়েছি যেটা আমার সব অপূর্ণ চাওয়াকে পূর্ণ করে দিয়েছে, সেটা হলো আবরার। এই যে তুমি বললে না আবরার আমাদের টিস্যুর মতো ইউজ করছে, এটা ভুল। আবরার আমাদের বটগাছ, তার ছায়া ভীষণ সুন্দর জীবন কাটাচ্ছি। এসব টাকা পয়সা নাম যশ খ্যাতি দিয়ে কি করব। আমাদের শুধু আবরার হলেই চলে। প্রচণ্ড রেগে যায় তিশা, দুই হাতে টেবিলে আঘাত করে দাঁড়িয়ে পড়ে, চিৎকার করে বলে, তোমার এই মুখটা আমাকে আর কখনো দেখাবে না। আমানও সেম স্বরে বলে, তুমিও কখনো তোমার এই মুখটা নিয়ে আমার সামনে আসবে না, না হলে একটা থাপ্পড় মেরে চেহারার নকশা পাল্টে দেব। খারাপ মেয়ে আসছে আমার বন্ধুর নামে বদনাম করতে। এখানে যদি সিয়াম থাকতো না, দুজনে মিলে তোর জিভ কেটে জুরিখ নদীতে ভাসিয়ে দিতাম। বলে আমান উল্টো পথে হাঁটা শুরু করে। তিশা হাত মুষ্টিবদ্ধ করে আমানের চলে যাওয়া দেখে। এমনটা তো হওয়ার কথা ছিল না, সে তো অন্য কিছু প্ল্যানিং করেছিল। মাথা মোটা আমান সবটা নষ্ট করে দিল।
মনিটরের সামনে বসে গম্ভীর মনোযোগে কিবোর্ডে আঙ্গুল চালাচ্ছে আবরার। নতুন একটা জামার ডিজাইন করছে। বড় বড় চুলগুলো, এলোমেলো চোখে চিকন ফ্রেমের চশমা, দাঁত দিয়ে নিচের ঠোঁটটা চেপে ধরে রেখেছে। অদ্ভুত সুন্দর দেখাচ্ছে তাকে। আদ্রিতা দরজার সামনে দাঁড়িয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আবরারের মুখপানে। তার কোলে ছোট্ট আহিল। অহনা আহিলকে তার কোলে দিয়ে রান্নাবান্নায় ব্যস্ত হয়ে পড়েছে। এমনিতেও তো আদ্রিতার বাচ্চা ভীষণ পছন্দের, আর আহিল গোল গোলু মোলু ছোট্ট পুতুল, ধবধবে ফর্সা, মাথার চুলগুলো সোনালি রং, কি যে কিউট দেখায় তাকে। গালগুলো এক্কেবারে রসগোল্লার মতো। আদ্রিতা তো চুমু খেতে খেতে গালটাকে লাল করে ফেলেছে। পাখি, কাম here. আবরারের গম্ভীর স্বরের ডাকে আদ্রিতা চমকায়। কি করে বুঝলো লোকটা? আহিল তো একটু শব্দ করেনি। আদ্রিতার প্রশ্নের উত্তর দিয়ে আবরার বলে ওঠে, তোমার উপস্থিতি আমি বুঝতে পারি পাখি। তোমার শরীরের অদ্ভুত একটা স্মেল আছে যেটা আমাকে পাগল করে তোলে। আদ্রিতা মুখ বাঁকিয়ে এগিয়ে আসে। আবরারের সামনে দাঁড়াতেই আহিল ফোকলা দাঁতে খিলখিল করে হেসে ওঠে। হাত বাড়িয়ে দেয় কোলে যাওয়ার জন্য। আবরার ভুরু কুঁচকায়। সে কখনো আহিলকে কোলে নেয়নি, তাও বাচ্চাটা তাকে চিনল কি করে? দেখছেন ও আপনার কোলে যেতে চাচ্ছে, একটু কোলে নিলে কি হয়? আবরার মনিটর চলতে থাকা ভিডিওটি পজ করে, তারপর আহিলকে কোলে তুলে নেয়। অদ্ভুতভাবে তার বুকের ভেতরটা শীতলতায় ছেয়ে যায়। ইচ্ছে করে টুস করে চুমু খেয়ে নিতে বাচ্চাটার নরম গালে। নিজের ইচ্ছাকে দমিয়ে রাখে না আবরার, ঠোঁট দাবিয়ে চুমু খায়। বাচ্চাটা যেন আরও মজা পেল। সেও দু হাতে চেপে ধরে আবরারের দু গাল, যেন সেও চুমু খেতে চাচ্ছে। আহিলের কাণ্ড দেখে আদ্রিতা খিলখিল করে হেসে ওঠে। গোলুমলু বাচ্চাটাকে আবরারের এক পায়ের উপর দিয়ে সেও কোলের মধ্যে জায়গা করে নেয়। আবরারের গলা জড়িয়ে ধরে নিজের গালটাও এগিয়ে দেয় আদ্রিতা। আবদারের সুরে বলে, আমার চুমু কোথায়? আবরার তার অবাধ্য হাতখানা ঢুকিয়ে দেয় আদ্রিতার শাড়ি ভেদ করে। স্পর্শকাতর জায়গায় হাত রেখে শব্দ করে চুমু খায় কপালে। আদ্রিতা শুকনো ঢোক গেলে অদ্ভুত এক শিহরণ শরীর জারিয়ে দেয় ওঠে। রিনরিনিয়ে বলে, কি করছেন? বাবু আছে না এখানে? আবরার আদ্রিতার কানের কাছে ঠোঁট নিয়ে ফিসফিস করে বলে, সে বুঝবে না, শুধু তুমি একটু নড়াচড়া কম করো তাহলেই হবে। মনে মনে কঠিন কিছু গালি আওড়ায় আদ্রিতা। এই অসভ্য লোকটা কোনোদিনও মানুষ হবে না।
হঠাৎ করে আবরারের কক্ষের ডান পাশের দেয়ালে সুন্দর একখানা গিটার ঝুলানো দেখতে পায়। মুহূর্তে আদ্রিতা পুনরায় আবদার জুড়ে দেয়, আবরার, আমাকে একটা গান শোনাবেন? বড্ড ইচ্ছে করছে, প্লিজ। আবরার নিজের হাতখানা সরিয়ে নেয়। হাঁপ ছেড়ে বাঁচে আদ্রিতা। আহিলকে বিছানার মাঝখানে বসিয়ে দেয়। আদ্রিতাও গিয়ে আহিলের পাশে বসে। আবরার দেয়াল থেকে গিটার নিয়ে এসে ওদের পাশে বসে। টুংটাং আওয়াজ তুলে চোখ দুটো বন্ধ করে মিষ্টি স্বরে গেয়ে ওঠে, আমি হব রাত আর তুই হবি চাঁদ, জোছনায় ঘর আমাদের, তুই হলি রোদ আমি রংধনু হই। ছিল সে শহর আমাদের, ভুলে যেতাম কোলাহল, বুঝে নিতাম সবই বল। ছিল রোজের চলাচল আমাদের, আমি হব রাত আর তুই হবি চাঁদ, জোছনায় ঘর হবে আমাদের। কি সুন্দর মুহূর্ত। আহিল শুয়ে পড়েছে, মুখের মধ্যে দুই হাত পুড়ে মায়া মায়া নয়নে আবরারের মুখপানে তাকিয়ে গান শুনছে মনোযোগ দিয়ে। আদ্রিতা আবরারের বাহুতে মাথা ঠেকিয়ে আখিপল্লব বন্ধ করে গান শুনছে। আতিয়া বেগম দরজার সামনে দাঁড়িয়ে এমন মুহূর্তের সাক্ষী হচ্ছেন। চোখ দুটো ভিজে ওঠেন ওনার। এমনই তো চেয়েছিলেন তিনি, তার রাজপুত্রের সুন্দর একটা জীবন। হঠাৎ আবরারের গান থামে। পিছন ঘুরে বলে, আম্মু দাঁড়িয়ে আছো কেন? এসো না, আমার গান শুনবে? আতিয়া বেগম মৃদু হেসে চোখের পানি মুছে নেয়। তারপর এগিয়ে গিয়ে ছেলের পাশে বসে। আবরার আবার গাইতে শুরু করে, চলবে ইনশাআল্লাহ।